এই যে বিশাল বড় ওড়না, আসলে আর খালি বড় না, দেখতেও সুন্দর ভাই, সত্যি সুন্দর।
অনেক বড় ওড়না এগুলো কিন্তু। আর আসলে বাটিক এটা কোনটা ছুঁয়ে যে আপনাকে কোনটা দেখাবো কালার।
আর আমি একটা কথা বলি ভাই, বাটিকের জিনিস যে এত সুন্দর হয় আমি এর আগে কখনো দেখিনি।
জি, এগুলো হলো ইন্ডিয়ান ওড়না, অনেক ট্রেন্ড একটা ওড়না।
আচ্ছা, এগুলো কি ওড়না?
এখন এটা এত পরিমাণ চলছে, এটা কালার গুলো আসলে অনেক কালার।
হাত দিয়ে বলে দিচ্ছি আমার ভিউয়ার্সকে, কাপড় আসলে অনেক সুন্দর, সফট, এগুলো পরে ঘুমানো যাবে, অনেক সফট, ওড়নাগুলো সফট।
হুম, এই যে কালার, এই যে এটা ওড়না একটা, ওটার সাথে সিঙ্গেল একটা ওড়না। আপনি একটা ওড়না খুলে দেখাই। এগুলো আমাদের সব থ্রি পিসের সেট, মানে গজ কাপড় সেট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাদের দেখা যাচ্ছে আপনার গজ কাপড় ম্যাচিং এ নিবে, আমি দেখাই আপনাকে, আসেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে জানতে চাইছেন ভাইয়া গজ কাপড়ের একটি ভিডিও বানান, নতুন আপডেট কালেকশন কি আসছে এবং সাথে কিছু ওড়না থ্রি পিসের কালেকশন দেখান। আজকে চলে আসছি মাসুদ ম্যাচিং সেন্টারে। এটা রাজশাহীর আরডিএ মার্কেটের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওতে অনেক কিছু দেখানো হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, এবং আরো বেশি ভালো লাগছে যে আমাদের ভিডিও দেখে যারা আসছে তাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, সো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি মাসুদ ম্যাচিং সেন্টারে। আজকে কি কি দেখাবেন?
আজকে দেখাবো আমাদের শুরুতে গজ কাপড় আর কিছু বাটিক থ্রি পিসের কালেকশন।
গজ কাপড়।
আর গজ কাপড়ের বাটিক এবং বেক্সি কোয়ালিটি থ্রি পিস যেগুলা, যেমন এই যে এগুলো আমাদের সব থ্রি পিসের সেট, মানে গজ কাপড় সেট এটা।
আচ্ছা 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 আচ্ছা
যাদের দেখা যাচ্ছে আপনার গজ কাপড় ম্যাচিং এ নিবে, আমি দেখাই আপনাকে, আসেন।
আচ্ছা
যারা ম্যাচিং এ নিবে আমাদের কাছে, যেমন এই যে এগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটা যে থ্রি পার্ট যেটা সেট আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম, যেটা আপনার ভিডিও দেখে অনেক কাস্টমার আসছে। হ্যাঁ, এখানে যেমন এই দেখেন, এই যে এগুলোর সঙ্গে যেমন তিনটা দিয়ে একটা সেট, এই যে সালোয়ার, জামার, এখানে ওড়না এমন।
আচ্ছা আচ্ছা
তারপরে অনেক কালার আছে এগুলো।
আচ্ছা, প্রাইজের আইডিয়া দিয়ে দিন।
প্রাইস আইডিয়া এগুলো হলো গজ হিসাবে আমাদের, হ্যাঁ প্রত্যেকটা প্রতি গজ হিসাবে এটা কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে এগুলো।
গজ না? আচ্ছা, গজ হিসাবে কি পায়জামা ওড়না সহ ধরবেন না আলাদা?
হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল চাই সিঙ্গেল ওড়না দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলো, যেটা আপনাকে
ওড়নাগুলোর প্রাইস কেমন পড়বে সিঙ্গেল? এখানে যে ওড়নাগুলো দেখতে পাচ্ছি বাটিকের,
এই দেখেন, এগুলো সব এই টাইপের কালেকশন, এগুলো যা দেখছেন এগুলোর ওড়নাগুলো প্রাইস পড়বে আপনার একশো ষাট টাকা গজ, আড়াই গজ চারশো টাকা।
ভাই ওড়নাগুলোর প্রাইস কত? আচ্ছা, আর এই যে এগুলো যে কাপড়গুলো দেখাচ্ছেন এগুলো কেমন গজ, কত করে?
হুম হুম যেমন এই যে এটা একটা দেখেন, এটা তিনটা মিলে সেট।
এগুলো তো বিভিন্ন দামে, তাই না? ফিক্স তো না, বিভিন্ন রেট।
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে না, বিভিন্ন রেটের আছে। যেমন এই তিনটা দিয়ে একটা সেট, এটার সাথে ওড়নাও আছে আমাদের ম্যাচিং।
একটা সেট তৈরি করতে সর্বনিম্ন কত টাকা লাগবে?
সর্বনিম্ন এগারোশো এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কোয়ালিটি ভালো না?
হুম, এটা তিনটা কোয়ালিটি। যেমন এই যে এটা একটা,
আচ্ছা, ওই যে বাটিকের থ্রি পিস অনেক সময় দেখছি পাঁচশো ছয়শো সাতশোতে পাওয়া যায়।
হুম হুম বাটিক থ্রি পিস আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে। যেমন এই যে এটা তিনটা মিলে কালেকশন।
আচ্ছা, এগুলোর প্রাইস একটু বেশি হওয়ার কারণ কি? এগুলো কি কোয়ালিটির?
আমাদের কাছে বাটিক আপনার শুরু অনেক কম থেকে, হ্যাঁ আমাদের কাছে বাটিক পাবেন এই যে যেমন এটার সাথে যে এটা সেট, হ্যাঁ এটা ওড়না, এরকম ম্যাচিং, প্রত্যেকটা এরকম ম্যাচিং আছে আমাদের, যেমন তিনটা করে।
আচ্ছা
এই যে তিনটা করে সেট, এগুলো প্রত্যেকটাই তিনটা করে সেট। এগুলো থ্রি পিস সেটিং করা আছে প্রত্যেকটাই, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেলও নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো সিঙ্গেলও নিতে পারবেন আপনি চাইলে। এই যে মানে এটা একটা,
প্রচুর কাপড় আসলে, গস গস কাপড়ের কালেকশনের অভাব নাই
হুম, প্রচুর কালেকশন আমাদের, এগুলো প্রায় এক থেকে দেড়শোটা কালেকশন আছে। যে অন্যটা দেখেন কত সুন্দর ম্যাচিং।
আসলে, একদম পারফেক্ট ম্যাচিং আপনার এখানেই পাওয়া যাচ্ছে, কোথাও যেতে হচ্ছে
হুম, এই যে না, রাজশাহী শহরে আমাদের মতো আর অন্য কোথাও এই কালেকশন গুলো দিতে পারবে না, শুধু একমাত্র আমরা এই কালেকশনটা রাখি। আমাদের শপের ঠিকানা হলো আরডি মার্কেট, দ্বিতীয় তলা, কোকারিজের দোকানের শেষ মাথায়, মসজিদের সামনে, বললে যে কেউ দেখে দিবে, মেন গেট দিয়ে উঠে।
এক কথায় মেন গেট দিয়ে ওঠা, হ্যাঁ উঠে সোজা দ্বিতীয় তলায় চলে আসলেই হবে, একটু ভিতরে।
হ্যাঁ, জি জি জি। এই যে কালার গুলো দেখেন, আসলে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। হ্যাঁ, খুলে দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটা কালার, আসলে সব কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না, হলুদ কালার দেখাই তাহলে বেশি ফুটবে।
আচ্ছা এইটাই খুলে দেখেন, এই কালারটা সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে প্রত্যেকটা কালারটা আসলে খুলে দেখানো সম্ভব না, প্রত্যেকটা কালার আমাদের কাছে ম্যাচিং পাবেন, প্রত্যেকটা কালারের সেট। চাইলে সিঙ্গেল এর সাথে এক কালার সালোয়ার দিয়ে নিতে পারেন। এটা ওড়নাটা দেখি, এটা ওড়নাটা, এই যে যেমন এটা ওড়না। আর একটা প্রোডাক্ট দেখাই, কাস্টমাইজ করা, এটা আমাদের নিজস্ব কাস্টমাইজ।
এগুলো কি কাস্টমাইজ করা?
যেমন এই যে এটা একটা কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা এটা সালোয়ার।
কাপড়টা একটু দেখি তো, আসলে সফট, অনেক সুন্দর কাপড়।
কাপড়ের মান ভাই, মানে ফোনে বা ভিডিওতে দেখে বলে আসলে ইয়া করা যাবে না।
হ্যাঁ আমি তো হাত দিয়ে বলে দিচ্ছি আমার ভিউয়ার্সকে, কাপড় আসলে অনেক সুন্দর সফট, এগুলো পরে ঘুমানো যাবে, অনেক সফট, ওড়নাগুলো সফট।
হুম, এই যে কালার, এই যে এটা ওড়না, একটা ওটার সাথে সিঙ্গেল একটা ওড়না। আপনি একটা ওড়না খুলে দেখাই, এটা এটা বড় ফুল পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, এটা ফুল পাঁচ হাতের ওড়না। এটা আমরা এটা এভাবে পেঁচিয়ে রাখি সিঙ্গেলের জন্য, ম্যাচিং।
এটা একটু খুলেন দেখি, দেখতেও সুন্দর।
হ্যাঁ,
এছাড়া তো আপনাদের কাছে অনেক ইন্ডিয়ান ওড়না আছে না?
ইন্ডিয়ান আপনি সিঙ্গেল ওড়না, হিজাব, গজ কাপড়, বাটিক থ্রি পিস, বাটিক গজ কাপড়, অনেক ভ্যারাইটিজ আমাদের।
এই যে বাইরে প্রচুর কালেকশন,
এই যে এটা একটা দেখেন কালার, আসলে আমরা যেগুলো কালার আসলে প্রত্যেকটা মালের চারটা করে কালার, যেমন ওটা চারটা কালার পাবেন অরেঞ্জ কালার, এটা চারটা কালার।
প্রচুর সফট ভিউয়ার্স, আসলে আপনারা এসে হাতে নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যেখানে হলো এটা চারটা কালার পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার আমাদের কাছে।
আচ্ছা এই কোয়ালিটির কাপড়ে বাটিক ছাড়া অন্য কোনো ডিজাইনার নাই?
হ্যাঁ, বাটিক, এটা তো বাটিক না, এটা হলো প্রিন্ট। যেমন এই যে এগুলো আপনার গজ কাপড়, এই যে এখানে যেগুলো দেখছেন এগুলো হলো আপনার এমনি সাধারণ গজ কাপড়, অর্গ্যান্ডি, জয়পুরি, পাকিজা ফেব্রিক্সের, বেক্সি ফেব্রিক্সের।
আচ্ছা মানে
এগুলো চাইলে আপনি গজ কাপড় হয়ে সালোয়ার কামিজ।
থ্রি পিসের এমনি রেডিমেড কালেকশন আছে?
না, আমাদের কাছে স্টিচ কালেকশন খুব কম।
আচ্ছা
এই যে এগুলো, যেমন এগুলো দিয়ে আপনি দেখা যাচ্ছে সালোয়ার কামিজ করতে পারবেন, এমনি টপস, মেক্সি, তারপরে সালাতি হিজাবের জন্য যে হিজাবগুলো আমরা রেডি হয়ে থাকে আমাদের আগের ভিডিওতে দিয়েছিলাম। এখানে কিছু কালেকশন আছে যেমন গজ কাপড়ের যে এগুলো। আপনাকে এবার কিছু আমি বাটিকের কালেকশন দেখাবো।
আচ্ছা এগুলো দেখলাম,
এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্ট আমাদের কাছে, যে এখানে ডিজিটাল, আর এখানে যা দেখছেন বাটিক আর রং,
বাটিক, এগুলো কি কালারের গ্যারান্টি দেন?
একদম কালার রং কস গ্যারান্টি আমাদের। কোনো কালার যদি উঠে থাকে আমরা ইনশাল্লাহ ওটা কোম্পানির সাথে কথা বলে চেঞ্জ করে দিব। এই যে এগুলো হলো তাঁতের কাপড় আমাদের কাছে। হ্যাঁ, এই তাঁতগুলা আসলে গজ কাপড় আপনার ভিডিও দেখে আসলে আমরা ডিসকাউন্ট করি, হ্যাঁ, কিন্তু গজ কাপড়ে আসলে ডিসকাউন্ট হয় না। থ্রি পিস, ওড়না, হিজাব এগুলোতে আমরা গজ কাপড় ইয়া ডিসকাউন্ট দিয়ে থাকি।
কালার কম্বিনেশন সুন্দর।
এই যে এখানে কালার,
আচ্ছা, এগুলো কত করে গজ?
এগুলো গজ আছে একশো বিশ টাকা। আর কিছু আমাদের কাছে এবার নতুন কালেকশন আসছে আমাদের, এই যে বাটিক সিল্ক, এটা সিল্ক বাটিক, যেটা রাজশাহীতে আমরা প্রথম, এটা আর কারো কাছে পাবেন না আশা করি, এটা আমাদের কাছে ফার্স্ট।
আচ্ছা,
এই যে বাটিক সিল্ক, উপর যাও, পায়েলকে পাঠাও তো।
সুন্দর।
হ্যাঁ, এটা কালার যা আছে না, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা কাপড়টা দেখেই মনে হচ্ছে অনেক সফট,
হ্যাঁ, অনেক গ্লেজি।
আসলে অনেক নরম, সুন্দর কাপড়।
হ্যাঁ, এই যে এটা কালার পায়েল, এই যে এগুলো গজ আছে আপনার দুইশো বিশ টাকা।
এটার কত করে গজ ছিল এই কাপড়গুলো? এগুলো গজ কত করে?
এটা কালার হবে আমার প্রায় দশটার মতো কালার আসলে।
দুশো বিশ টাকা। এই এই কাপড়গুলো আমার অনেক পছন্দ হয়েছে, সুন্দর।
হ্যাঁ, এটা দশটা কালার আছে ভাই, দশটা কালারই আসলে বলে আপনাকে বলতে পারবো না যে, হ্যাঁ দশটা কালারই অনেক সুন্দর ভিডিও করতে।
এটাতে থ্রি পিস বানানো যাবে তো না? আচ্ছা, ম্যাচিং করে দেওয়া যাবে ওড়না পায়জামা?
হ্যাঁ, এগুলো সালোয়ার ওড়না আমরা ম্যাচিং করে দিতে পারবো, সমস্যা নেই। এটা প্রত্যেকটা কালারই ভাই অনেক সুন্দর এবং কালারফুল।
আচ্ছা, এটা থ্রি পিস কমপ্লিট করতে কেমন খরচ পড়তে পারে এই কাপড় দিয়ে?
এগুলো থ্রি পিস দেখাচ্ছে, কেউ গোল জামা নাই, কেউ কামিজ নাই, কেউ সালোয়ার নাই।
একটা আনুমানিক কেমন তাও হতে পারে?
আনুমানিক দেখাচ্ছে হাজার বারোশো টাকার মধ্যে একটা থ্রি পিস চলে আসবে। হ্যাঁ, এই যে কালার, কালার গুলো দেখছেন আসলে কত সুন্দর কালার, যে প্রায় দশটা কালার আছে সিল্ক বাটিকের আমাদের।
আচ্ছা
আর এখানে কিছু যে কম রেঞ্জের মধ্যে কিছু কাপড় আছে, যেগুলো হলো আপনার আশি টাকা গজ, অনলি আশি টাকা গজ।
আচ্ছা, এই যে এই দুইটা প্রিন্ট অনেক সুন্দর লাগছে।
হুম, আমাদের কাছে এগুলো অনেক আছে আরো, এগুলো অনলি আশি টাকা গজ।
কাপড়গুলো আসলে তো সফট, মানে হাত দিলে মজা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা দুয়াত ভর, অনলি আশি টাকা গজ। আর কিছু আমরা বাটিক কাপড়ের মধ্যে চলে যাই।
আচ্ছা, আশি টাকা।
এই যে এখানে বাটিক, কিছু সিকোয়েন্সের বাটিক আছে আমাদের কাছে।
আচ্ছা
এই যে এগুলো কিন্তু সব বাটিক দেখেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা তার সাথে আমাদের মতো কালেকশন আর কেউ রাখে না, এত পরিমাণ কালেকশন আছে না। যে এখানে যেমন সিল্ক বাটিক কিছু, এটা সিকোয়েন্স, এটা সিকোয়েন্স বাটিকের এগুলা।
আচ্ছা
এই দেখেন, এটা পার গজ হলো এটাও দুশো বিশ টাকা।
আচ্ছা, এটা কি দুশো বিশ।
হ্যাঁ, এগুলাতে কোনো ডিসকাউন্ট নাই। হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, গজ কাপড়ে কোনো ডিসকাউন্ট আমরা দিই না।
আচ্ছা
আপনার ভিডিও দেখে থ্রি পিস, ওড়না, হিজাব এগুলোতে ডিসকাউন্ট। এই সিল্ক বাটিকের অনেক কালার পাবেন, আর এই সিকোয়েন্স বাটিকেরও প্রায় দশ থেকে পনেরোটা কালার পাবেন। এই যে এখানে কিছু বাটিক আছে, আসলে এত দেখানো সম্ভব না যত কালেকশন আমাদের না। এই যে এখানে মাকড়সা বাটিক আছে, মম বাটিক আছে, টাইডাই বাটিক আছে, বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আমাদের। তারপরে কিছু আছে বেক্সি, বেক্সি ফেব্রিক্স এর কালেকশন, যেটা এই ওড়নাটা দেখে এটার আপনাদের তিনটা ওড়না সেট পাবেন এখানে।
আচ্ছা, এটা কি ওনার কাপড় না থ্রি পিস?
এটা তিনটা কালার না, এটা হলো থ্রি পিসের, এটার সাথে আমরা নিজেরাই ওড়না বানিয়ে দিই।
আচ্ছা,
এটা হলো তিনটা কালার, হ্যাঁ এই তিনটা কালারেরই আপনি ওড়না পাবেন আমাদের কাছে ম্যাচিং করে। এখন আপনাকে আমি একটা ওড়না রেডি দেখাচ্ছি, যেটা ম্যাচিং এর জন্য আমরা গজ কাপড় অনেক সময় নিতে চাই না, যে গজ কাপড়টা আসলে নিব, যেমন দেখেন এটার সাথে ইনশাল্লাহ, এই যে যেমন এটার সাথে দেখেন, হ্যাঁ এটার সাথে এটার ম্যাচিং, হ্যাঁ এই যে সি গ্রিন, না না সি গ্রিন, এটার সাথে এটা ম্যাচিং, একদম প্রত্যেকটা আমাদের কাছে ম্যাচিং।
মানে আপনার কাছে সবই পাওয়া যাবে, এক দোকান থেকে সব হয়ে যাবে। এখান থেকে থ্রি পিস বানালে ম্যাচিং আর অন্য মানে অন্য দোকানে অন্য খুঁজতে হবে না। আচ্ছা, সব কমপ্লিট করে রাখছেন।
হ্যাঁ এছাড়াও আমাদের কাছে যে এখানে আরো অনেক ভিউজ কালেকশন আছে, যেটা এই যে এগুলো দেখাইছি এর আগে, আবারও দেখাচ্ছি যে এখানে যতগুলো কালার আসলে খুলে দেখানো সম্ভব না।
এগুলো কি কাপড়?
এগুলো থ্রি পিস সেট, চাইলে সিঙ্গেল নিতে পারবে।
না, কাপড়ের নামটা কি?
কাপড়ের নাম এগুলো হলো আপনার ইয়া ইন্ডিয়ান রিপ্লিকা, আমাদের বাংলাদেশের আপিসের জন্য।
আচ্ছা, এগুলো কেমন গজ কত করে?
এগুলো একশো ষাট টাকা, একশো সত্তর টাকা গজ।
আচ্ছা, ওকে,
এই যে আমরা একটু চলে আসি, আমাদের কাছে কিছু বাটিক থ্রি পিস আছে।
দেখতে পাচ্ছেন অনেক হিজাব ওড়না আছে। আচ্ছা
এই যে এখানে কিছু বাটিক থ্রি পিসের কালেকশন, এই যে এগুলো সব বাটিক থ্রি পিসের কালেকশন আমাদের কাছে।
আচ্ছা
এখানে যা দেখছেন এই যে এগুলো সব batik three piece, batik block, hand print সব পাবেন।
আচ্ছা,
হ্যাঁ তারপর আপনাকে একটা থ্রি পিস আমি খুলে দেখাই, কালারফুল।
সবগুলোই প্রচুর কালারফুল।
হ্যাঁ আসলে গরমের দিন একটু কালারফুল গুলা ভালো লাগে, লাইট কালারও আছে, আর বাটিক থ্রি পিসটা কালারফুলই বেশি চলে।
আচ্ছা, কালার তো আবারও বলছেন গ্যারান্টি।
এই যে না না কালার গ্যারান্টি, এটা নিশ্চিন্তে থাকবেন। এই যে এটা হলো সালোয়ার,
আচ্ছা,
এই যে ওড়না, এটা আমি একটা জাস্ট খুলে দেখালাম।
এগুলো সেট স্টার্টিং প্রাইস কত?
আমাদের কাছে সাতশো টাকা থেকে বাটিক শুরু, আমাদের কাছে ষোলোশো টাকা পর্যন্ত বাটিক থ্রি পিস পাবেন।
আচ্ছা, ওড়নাটা সুন্দর, আর সাইডে
হুম এই যে এখানে কিছু বাটিক কালেকশন আছে, এগুলো একটু কম প্রাইজের মধ্যে।
আচ্ছা
তারপরে এই যে এখানে কিছু চুনরি বাটিক আছে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
আচ্ছা, এগুলো কি থ্রি পিস না একটা গজ কাপড়?
থ্রি পিস, এটা এটা সিকোয়েন্সের, এটা বাটিক কালেকশনের মধ্যে। এই যে
আমার ফোনটা কই গেল? আচ্ছা, তারপর এগুলো কত করে গজ?
এখানে আছে। এগুলো পিস হিসাবে, এগুলো আপনারা যে হাজার এগারোশো নয়শো আটশো বিভিন্ন প্রাইজের আছে।
পড়ে গেছে।
এই দেখেন এটা কালার ওখানে।
চল্লিশ, চল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা,
তারপর যে একটা বাটিক, নান্নাই বাটিক বলে এটা আমরা, হ্যাঁ
আপনার এখানে বাটিক প্রিন্ট
মানে বাটিক পিন, গজ কাপড়, থ্রি পিস, আসলে কোনটা নিবেন আমাদের এখানে আসলে।
কালার কালেকশন গুলো যেটা বলছি আমি আর কি, কালেকশন গুলো অনেক সুন্দর, কালার গুলো অনেক সুন্দর,
হ্যাঁ এই দেখেন কালার দেখেন, বাটিক থ্রি পিসের কালার এগুলো।
আর কালার গুলো কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের।
আর এগুলো ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ কোটা ওড়না, ফুল পাঁচ হাত।
যাদের রুচি ভালো স্ট্যান্ডার্ড লেভেলের লাইক করেন এবং বড় ওড়না চাচ্ছেন, বিশাল বড়।
ওড়নাটা দেখেন কত বড়, হ্যাঁ বড় ওড়না, সালোয়ার একদম
ভাই ভাই কত দূর আছে আর আমি কোথায় চলে আসলাম দেখেন, এই যে বিশাল বড় ওড়না।
দেখেন অনেক বড় ওড়না এগুলো কিন্তু।
আসলে আর খালি বড় না, দেখতেও সুন্দর ভাই, সত্যি সুন্দর।
আর আসলে বাটিক এটা কোনটা থুয়ে যে আপনাকে কোনটা দেখাবো কালার,
আর আমি একটা কথা বলি ভাই, বাটিকের জিনিস যে এত সুন্দর হয় আমি এর আগে কখনো দেখিনি।
এই যে বাটিক আসলে কোনটা থুয়ে কোনটা দেখাবো আপনাকে। হ্যাঁ বাটিক কালেকশন, হ্যাঁ এগুলো সিঙ্গেল ওড়নাও আমাদের কাছে পাওয়া যায়।
এগুলো অন্য সিঙ্গেলও দেন তো না? আইডিয়া দেন তো ওনার প্রাইস কেমন হবে?
আমাদের বাটিক আমরা নিজস্ব ভাবে যেটা প্রোটেকশন করি, আমাদের কাস্টমাইজ করা, সেটা হলো চারশো নব্বই টাকা।
এটাতে আমরা ওড়নাতে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। হ্যাঁ, এটা হলো চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে ওটা, যেটা আমাদের নিজস্ব ভাবে কাস্টমাইজ করে বানানো, বড় ফুল পাঁচ হাত এবং আড়াই চড়া হাত, আড়াই হাত চড়া।
আচ্ছা আচ্ছা, কাপড়গুলো অনেক সুন্দর, বিশাল বড়।
বাটিকে দেখেন কত কালেকশন এখানে। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরো অনেক ভ্যারাইটি থ্রি পিস পাবেন, যেগুলো যে থ্রি পিস দেখালাম, এই যে এগুলো সব ম্যাচিং,
হুম,
এই যে এগুলো সব ম্যাচিং এর কালেকশন এখানে, এগুলো থ্রি পিস। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক থ্রি পিস আছে, যেগুলা আসলে যে একটা থ্রি পিস এখন খুব চলছে, এই থ্রি পিসটা প্রিন্টের মধ্যে, যেটা হলো জমজমের কালেকশন এটা। এই যে এই দেখেন জমজম।
কাপড়গুলো সফট,
হুম, আর এটা রং কষা একদম গ্যারান্টি, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
কালারগুলো অনেক সুন্দর।
দেখেন এটা ইয়াটা কত সুন্দর, আর সাইডে রংধনু কাজ করা আছে তো।
হ্যাঁ, সাইডের ইয়েটাই সুন্দর লাগছে ডিজাইনটা।
হ্যাঁ, এই যে এটার কালার, এগুলো কিন্তু সব কালার দেখেন কত কালার। আসলে এত কালার যে দেখানো আসলে পসিবল না।
কালেকশন অনেক আছে, কালার অনেক,
আর আমাদের দোকানে অনেক কালেকশন পাবেন, যেটা এক কালার কাপড় থেকে শুরু করে ওড়না, হিজাব, থ্রি পিস, তারপরে এহরামের কাপড়, পাঞ্জাবির কাপড় সবই পাবেন এখানে। যেমন সালাত হিজাব গুলো আছে, অনেক বড় বড় সালাত হিজাব, এই দেখেন, এই দেখেন এই সালাত হিজাব গুলো বড়, একদম লং লং, হ্যাঁ খিমার যেটা বলে।
ফুল রেডিমেড।
এটা কালার আছে অনেক, যে এখানে একটা কালার, এগুলো আমাদের নিজস্ব ভাবে কাস্টমাইজ করা, যে কাপড়গুলো ফার্স্টে দেখালাম না, ওগুলো থেকে এগুলো আমাদের বানানো, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
আর যে বাইরে একটু দেখায় আমাদের দোকানটা, অনেক কালেকশন পাবেন কিন্তু আমাদের দোকানে, যে ওড়না, হিজাব, রেডি হিজাব, তারপরে যে ওড়নাগুলো পাবেন,
এই ওড়নাগুলো তো মনে করেন মানে এগুলোর ফ্যান আমি, এত সুন্দর ওড়না আমি কোথাও দেখিনি কখনো।
এই ওড়নাগুলোতে হ্যাঁ সে একটা ভাই মানে প্রচুর কালেকশন ওড়নার, হ্যাঁ ইন্ডিয়ান ওড়নাগুলো দেখেন আসলে কোনটা কে কোনটা ইয়া করবেন।
ইন্ডিয়ান না এগুলো, এগুলো মানে এত সুন্দর, এগুলো এমনই একটা ডিজাইন যে কোনো ড্রেসের সাথে মানা যাবে, বিশেষ করে যাদের সাদা ড্রেস, সাদা ড্রেসের সাথে।
হুম, ওড়নাগুলো দেখেন, হ্যাঁ সাদা ড্রেসের অনেক কালেকশন আছে ওড়নার। এই দেখেন, এই দেখেন, এই যে কালার,
আমি পড়তে চাইছি না বেশি দামে, কম দামে দেন।
প্রচুর কালার।
আসলে অনেক সুন্দর কালেকশন।
জি, এগুলো হলো ইন্ডিয়ান ওড়না, অনেক ট্রেন্ড একটা ওড়না, এখন এটা এত পরিমাণ চলছে, এটা কালার গুলো আসলে অনেক কালার।
আচ্ছা, এগুলো কি ওড়না?
কোনটা দেখাবো আপনাকে? হ্যাঁ, আমরা এটা মাল্টি ওড়না বলি, আমাদের আমরা নাম দিয়েছি এটা মাল্টি ওড়না। আসলে সাদা ড্রেসের সাথে ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর যায়।
হ্যাঁ, কালোর সাথে যাবে, সাদার সাথে যাবে।
আমার পেজে এটা, আমার পেজে আছে মাসুদ ম্যাচিং সেন্টার নামে পেজে সার্চ দিলে আপনি ওড়নাগুলো পাবেন। কালার গুলো দেখেন,
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কেমন?
এগুলো স্টার্টিং প্রাইস আছে আপনার নয়শো নিরানব্বই থেকে বারোশো নব্বই টাকা পর্যন্ত।
আচ্ছা, এগুলোতে ডিসকাউন্ট আছে?
এই যে এগুলোতে ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে।
আসেন আমাদের আরেকটা শোরুম আছে, আপনাকে দেখাই।
আচ্ছা, পাশে না?
হ্যাঁ পাশে পাঞ্জাবি, যেগুলো আমরা নিজস্ব ভাবে আমাদের এগুলো সুইং করি আমরা নিজস্ব ভাবে, যে এখানে ওড়না আছে অনেক, এই যে এগুলো কিন্তু সব ওড়নার কালেকশন। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই যে এগুলো সব ওড়না, এখানে যা দেখছেন এতগুলো কিন্তু সব ওড়না।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি হলুদের বিয়ের।
আমাদের কাছে জায়নামাজ পাবেন, এই যে এগুলো কিন্তু জায়নামাজের কালেকশন আমাদের, জায়নামাজ।
বাহ সুন্দর।
আর এই যে গজ কাপড় কিছু আশি টাকা গজের যেটা বললাম না, আমাদের আরো কালেকশন আছে। এই যে এগুলো সব কিন্তু আশি টাকা গজ,
আচ্ছা
এটা পার গজ আশি টাকা, দুহাত বহরের।
সুন্দর।
এই যে কিছু বাটিক কালেকশন এখানেও আছে। এখানে আমাদের কম্বল, আমাদের সিজনের সময় কম্বল, কমফোর্ট, শাল এগুলো সব পাবেন। তো ঠিক আছে, আশা করি সবাই আসবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হলো আরডিএ মার্কেট, দ্বিতীয় তলা, মসজিদের সামনে, এবং কোকারিজ পট্টি বললেই যে কেউ দেখিয়ে দিবে। ঠিক আছে, আসি।
আচ্ছা, দোতলায় ঢুকে সোজা চলে আসলে আপনার দোকান অনেক সুন্দরভাবে চোখে পড়ে, বিশাল বড়।
জি,
আচ্ছা ভালো থাকেন, আর বেশি করে ডিসকাউন্ট করে দিন। ওকে, আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।